সংসার সাজাতে গেলে, ঘর সাজাতে গেলে ফার্নিচারের অনেক বেশি প্রয়োজন। আর সেটা যদি হয় কাঠের ফার্ণিচার, তাহলে তো এর কোনো বিকল্প নেই। সেই রকমই আজকে আমি আপনাদের একটি ফার্নিচারের দোকানের সাথে পরিচয় করিয়ে দিব। ফার্ণিচার দেখাচ্ছি, আমি কিছু ফার্ণিচার আপনাদেরকে দেখাচ্ছি। শুরুতেই দেখেন, অনেক রকম ফার্ণিচার এখানে বানানো হয়। আপনি অনলাইন থেকে যদি কোনো ফার্নিচারের ডিজাইন এনে এখানে দিতে পারেন, তাহলে তারা সেই ডিজাইন মেশিনের মাধ্যমে আপনাকে সেই ডিজাইনই করে দিবে। এই যে উপরে একটা চেয়ার আছে, যেটাকে আমরা সাধারণত বয়স্কদের ক্ষেত্রে বা আরামায়েশের জন্য ওই চেয়ারটা ব্যবহার করি। তো এই পর্যায়ে বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ওখানে এগুলো ফার্ণিচার ছিল, সেগুলো আমি দেখালাম। মানে পুরো দোকানটা আমি চেষ্টা করব এই অল্প সময়ের মধ্যে দেখানোর জন্য। ওনারা এসেছেন, এখানে রং করা হয়, পাশেই রং করা হয়। ওনারা যারা এসেছেন ওনারা ফার্ণিচার ডিজাইনের জন্য খুঁজতেছেন, ফার্ণিচার বানাবেন। এইটা হইল এখানে মালিক বসে, মালিক বসে এবং পাশের চেয়ারে ম্যানেজার বসে। উনি নামাজে গেছেন, তাই ওনাকে এখন দেখাতে পারতেছি না। এটা হলো সামনে আরেকটা জায়গা যেখানে ফার্ণিচার বানানো হয়েছে, আবার এই যে মিস্ত্রিরা কাজ করতেছে। আমি আপনাদেরকে সেগুলো দেখানোর চেষ্টা করতেছি। এটার সুবিধা হলো আপনি যেখান থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার দিবেন, নিজে এসে অর্ডার দিবেন। এই ঘরটা আমি কেন দেখাচ্ছি, যে ঘরটার ভিতরে আমি ঢুকলাম, এখানে বসে, হ্যাঁ, হলুদ যে চেয়ারটা, এটাতে মালিক নিজে বসে, আর পাশের চেয়ারটাতে ম্যানেজার বসে। আর এখানে একটা জিনিস খেয়াল করেন, এখানে কিন্তু বলা আছে এক দর, এখানে বাকি দেয়া হয় না। এখন আপনি ফার্ণিচার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বানাবেন, এখানে কাছাকাছি হলে ভ্যানে পাঠানোর সুবিধা আছে, দূরে হলে পিক আপে, আর বেশি দূরে হলে বা মাল বেশি হলে সেটা ট্রাকের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হয়। এটা এই রুমটা যেখানে উনি বসে, চতুর্পাশে গ্লাস দেয়া এবং এসি করা আছে। আমি ফার্নিচারগুলো দেখাচ্ছি। এই দোকানটি, ফার্নিচারের দোকানটি আমাদের parbatipur শহরে অবস্থিত। আগে যেটা সাগর সিনেমা হল নামে পরিচিত ছিল জায়গাটা, এখনও আছে, এখনও তাই আছে। সিনেমা হলটি হয়তো নাই, হ্যাঁ, সিনেমা হলটি আছে, ভবনটি আছে, সিনেমা হলের বিল্ডিংটা আছে। এটা হলো ভিতরে যেখানে বসে, হ্যাঁ, তার ভিতরে। আর পাশে দেখছেন একটা কম্পিউটার ওখানে ডিজাইন করা। এখানে হলো যে মেশিন, স্বয়ংক্রিয়ভাবে মেশিন কাজ করতেছে। হ্যাঁ, এখানে মেশিনে কাজ করা হচ্ছে। এখানে দরজা, সাধারণত এখানে দরজা, তারপরে যে ডিজাইনগুলো করা হয়। আবার রাস্তার ওই পাশে একটা ইয়ে আছে আপনার, এই যে দেখেন, এটা কিন্তু ওই যে এখানে সবাই কিন্তু কাজ করতেছে। এরপরে যে ফার্ণিচার বানানো আছে এগুলো কমপ্লিট হয় নাই, হ্যাঁ, কমপ্লিট হলেই সেটা ডেলিভারি দিয়ে দিবে। এখানে আরেক লোকেরা কাজ করতেছে। আর সামনেই এখানে আবার ওই যে দেখা যায় যে কাজ করতে করতে অনেক জিনিস ধার নষ্ট হয়ে গেলে সেটাতে ধার দিতে হয়, মিস্ত্রি সে কাজটা করতেছে। তবে যেটা বলছিলাম, এটা parbatipur শহরে সাগর সিনেমা হলের ওখানে অবস্থিত। দোকানটার নাম আমি পরে বলি, আমি ইয়ে দিব, কার্ড আছে সেটা আমি আপনাদেরকে দেখা। এই যে পাশে আমি যাব, এখন ওই পাশে যাব, ওই পাশে গিয়ে আমি আপনাদেরকে ওইটা দেখাবো। রাস্তা যেহেতু আমাকে পার হইতে হবে, হ্যাঁ, রাস্তার এপারে ওপারে রাস্তা যেহেতু আমাকে পার হইতে হবে, তাই সাবধানে পার হইতে হবে, যাতে কোনো যানবাহনের সঙ্গে আবার আমি ধাক্কা না লাগি। এই যে চলে এসেছি আমি এপারে। এপারে দেখেন, এপারেও মানে এখানে প্রচণ্ড রকমের মানে খুব বিভিন্ন ডিজাইনের আপনার মনের মতো যে ফার্নিচারই চাবেন সেটাই তারা বানিয়ে দিতে পারবে। সময় দিতে হবে। আর তাদের সুবিধা হলো তাদের কার্ড স্টকে থাকে। এই যে এখানে ভিতরে কাজ করা হচ্ছে, এখানে পাশেও কাজ করতেছে, ওরা নাই, হয়তো অন্য কোনো কাজে গেছে। ভিতরে এই যে দেখেন সোফা বানানো আছে, হ্যাঁ, এগুলো এখনও কমপ্লিট হয় নাই, ফ্রেম সাজিয়ে রাখা হয়েছে, বানানো হয়েছে। এখানে তারা কাজ করতেছে। ওখানে একগুলো টিম কাজ করে, এখানে একগুলো টিম কাজ করে। এই যে এটা আরেকটা ফার্ণিচার ওরা বানাচ্ছে। আপনি 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি যেরকম কাঠ চাবেন এখান থেকে সঙ্গে সঙ্গে সেই রকম কাঠ দিয়ে আপনাকে বানিয়ে দিতে পারবে। সঙ্গে সঙ্গে বলতে সময় নিবে, ওই সময়টার মধ্যে আপনাদেরকে বানিয়ে দিবে। এখান থেকে আপনি মানে ফেরত যাইতে পারবেন না। এখানে ওই যে মিস্ত্রিরা বা ছেলেরা কাজ করতেছে। এর পাশেই আছে গোডাউন। এই যে গোডাউনে আমি গেলাম, এখানে অনেক কাঠ আছে গোডাউনে। এই যে এখানে দরজার ফ্রেমগুলো করা আছে।
হ্যাঁ, এই যে সব এখানেই করা হয়, এখানে মেশিন আছে। এটা হলো গোডাউন। এই দেখেন গোডাউনটা অনেক বড়, এখানে অনেক কাঠ আছে। দেখেন চতুর্পাশে অনেকগুলো কাঠ আছে। এখানে মোটরসাইকেল রাখা হয়েছে গোডাউনের ভিতরে। অনেকে মোটরসাইকেল নিয়ে আসে কাজের জন্য। তো কাজের জন্য মোটরসাইকেল নিয়ে আসলে এখানে বাইরে আর কোথায় রাখবে, এর জন্য এখানে ভিতরে রাখা হয়। এগুলো কাঠ, মানে এটা হলো কাঠের গোডাউন, এখানে কাঠগুলো রাখা হয়। আর এখান থেকে নিয়ে গিয়ে ফার্নিচারের কাজগুলো করা হয়। এই যে দেখতে পাচ্ছেন, আমি আবার দেখাচ্ছি পুরো গোডাউনটাকে। তো এইখানে যেটা হচ্ছে, আপনার যে কোনো ডিজাইন, আপনি মানে যে কোনো ডিজাইনের ফার্ণিচার যদি বানাতে চান এখান থেকে আপনি বানিয়ে নিতে পারবেন। আর ডেলিভারি দেওয়ার সিস্টেমটা তো বললাম, এই যে মালিক এসে গেছে, ইনি হলো মালিক এখানকার। খুব ছোট্ট পরিসরে শুরু করেছিল, আজকে তার ব্যবসা অনেক দূর এগিয়ে গেছে। তার সৎ মনোভাব এবং সদিচ্ছা থাকাতে সে অনেক দূর এগিয়ে গেছে। এখানে এই দেখেন কাঠ জোড়া দিতেছে, কাঠ কিভাবে জোড়া দিতে হয় সেটাও আমি দেখলাম, জানলাম, জানা আছে। তবে এই যে কাঠ জোড়া দেওয়ার তাদের ফ্রেম আছে, ফ্রেমের মধ্যে কাঠ কিভাবে জোড়া দিতে হবে সেটা এখানে দেখাইতে পারলাম আমি আপনাদেরকে। আর এটা এই যেখানে রং করতেছে, এর আগেও দেখিয়েছি, মানে কাজ ভাগ ভাগ করে দেওয়া আছে, কে দরজার কাজ করবে, কে ফার্নিচারের কোন কাজ করবে, এগুলো সব ভাগ করে দেওয়া আছে। যারা রঙের কাজ করে, তারপর শিরিষ কাগজ দিয়ে ফার্ণিচার ঘষাঘষি করে, তারা সেই কাজ করে। এই যে সে কিন্তু অনেকক্ষণ থেকেই ধার দিতেছে, আমাদের ধার নষ্ট হয়ে গেছে সেটা এখন এই যে এই রুমে বসে, এই দেখেন কিছু লোক এখানে বসে আছে। এই যে এই হইল মেসার্স মেহরা ফার্ণিচার মার্ট। এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, ম্যানেজার রাসেল, তার মোবাইল নাম্বার দেওয়া আছে, মালিকের মোবাইল নাম্বার দেওয়া আছে। আমি ডেসক্রিপশন বক্সে সেটা দিয়ে দিব। সবাই ভালো থাকবেন।
Like and subscribe.